তো থার্ড যে প্রোডাক্টটা আমরা দেখবো এটা হচ্ছে অ্যাটমির রেড জিনসেং। তো জিনসেং সম্পর্কে আমরা আসলে কে কতটুকু জানি আমার ধারণা নেই, তবে কোরিয়াতে এবং আমেরিকাতে জিনসেং খুবই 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 জনপ্রিয় এবং কোরিয়ানরা যেটা করে ওনারা আহ খুব নিয়মিতই বলা যায় খাবারে জিনসেংটা ব্যবহার করে থাকে। র জিনসেং যেটা গাছের শেকড়টা, সেটা কিন্তু তারা বিভিন্ন খাবারের মধ্যে দিয়ে খেয়ে থাকে। তো সেই কোরিয়ান রেড জিনসেংই কিন্তু অ্যাটমি আমাদের জন্য নিয়ে এসেছে স্ফেরিক্যাল গ্র্যানিউল ফর্মুলায় বা পাউডার ফর্মুলেশনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটো জার, প্রত্যেকটি জারে তিরিশ পিস করে আছে এবং এক একটি প্যাকেটে এক গ্রাম করে পাউডার আছে। তো আপনি প্রতিদিন একটি প্যাকেট আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। আর কেউ যদি চান আপনি দুটো বক্স একসাথে কিনতে পারেন অথবা আলাদা আলাদা করেও কিনতে পারেন। তো অ্যাটমির এই প্যাকেজিংটা আসলে খুবই স্মার্ট এবং আপনি যখন খাবেন তখনই আপনি খুলে ব্যবহার করবেন। এরপর আপনি আহ যে কোনো জায়গায় আপনি অফিসে নিয়ে যেতে পারেন, আপনি বেড়াতে যাচ্ছেন সেখানে নিয়ে যেতে পারেন, কাউকে গিফট করতে পারেন। তো যেভাবেই সুবিধা আপনি কিন্তু এটা ব্যবহার করতে পারছেন এবং এটা রেখে দিতেও কোনো সমস্যা নেই, ড্যাম্প হয়ে যাওয়ার কোনো ভয় নেই। সো খুব ইজিলি আপনি স্টোর করতে পারবেন। তো জিনসেংটা বলা হয় আসলে এটা কোনো মেডিসিন না, আমি আগে বলে দিচ্ছি এটা কোনো মেডিসিন না, এটা হচ্ছে ডায়েটারি সাপ্লিমেন্ট। এটা খেলে যেটা হয় যে আপনার এনার্জি স্ট্যামিনাটা বাড়ে, অনেক ক্ষেত্রে নার্ভাস সিস্টেমের উপরে কাজ করে, আমাদের আহ রক্ত সঞ্চালনটাকে বাড়ায়। তো এরকম অনেক বেনিফিট আছে। এটা হেলথ সাপ্লিমেন্ট বা ডায়েটারি সাপ্লিমেন্ট হিসেবে খাওয়া হয়, এটা কোনো মেডিসিন না। সো এটা আমরা যেন ক্লিয়ার হয়ে যাই যে এটা কোনো মেডিসিন না, এটা একটি হেলথ সাপ্লিমেন্ট, লাইক ভিটামিন আমরা যেভাবে খাই মাল্টিভিটামিন বা অন্যান্য হেলথ সাপ্লিমেন্ট, সেরকমই একটি সাপ্লিমেন্ট। তো এখানে আমি কিছু ছবি দেখিয়েছি যে কোরিয়ান কিছু ট্র্যাডিশনাল মার্কেট, ওরা ট্র্যাডিশনাল মার্কেট বলে, যেখানে তারা এভাবে আহ শুকনা যে জিনসেং গুলা, যে রুটটা, সেটা কিন্তু তারা এভাবে বিক্রি করে। আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকেই দোকানের সামনে অনেক আহ জিনসেং নিয়ে বসে আছে এবং সামনে কিন্তু প্রাইস গুলো তারা লিখে রেখেছে যে কোনটার কত প্রাইস। তো এরকম দোকানে গেলে আহ জিনসেং গুলো কিনতে পাওয়া যায় এবং আপনি যদি চান আপনি বিভিন্ন কোম্পানির রেডিমেডও কিনতে পারবেন। পিছনে আপনি দেখেন যে সারি সারি ভাবে বক্স বা কন্টেইনার কিন্তু সাজানো আছে দোকানের ভেতরে। তো সেখানে গিয়ে আপনি বিভিন্ন কোম্পানির ক্যাপসুল ফর্মে হোক, লিকুইড ফর্মে হোক, পাউডার ফর্মে হোক, বিভিন্ন কোম্পানির পাওয়া যায় এবং বিভিন্ন প্রাইসেরও থাকে, ডিপেন্ডস অন কোয়ালিটি। তো সেভাবে আপনি কিনতে পারবেন। তো ওরা যেটা করে যে এই ধরনের র জিনসেং গুলো কিনে তারা কিন্তু রান্নায় ব্যবহার করে। যেমন তারা স্যুপ অনেক বেশি খায়, তো স্যুপের মধ্যে ইজিলি দিয়ে দিচ্ছে, ভাতের মধ্যে দিয়ে দিচ্ছে, তারপরে সবজির মধ্যে দিয়ে দিচ্ছে। তো এরকম বিভিন্ন আইটেমের মধ্যে কিন্তু তারা এইভাবে করে চেষ্টা করে জিনসেংটা খাওয়ার জন্য, কারণ তারা প্রত্যেকেই অনেক পরিশ্রম করে কোরিয়ানরা অনেক বেশি পরিশ্রমী আমরা জানি, তো তাদের আসলে তারা মনে করে যে এই জিনসেং থেকে অনেক বেশি এনার্জি এবং স্ট্যামিনা পাওয়া যায়, তো এই কারণে তারা জিনসেংটা খুব বেশি প্রেফার করে। এখন আমরা দেখি যে এই জিনসেং এর আসলে আহ উপকারিতাগুলো কি কি আছে। তো এটা হচ্ছে অনেক সময় যেটা বলা হয় যে যাদের ডায়াবেটিস, চুল এবং ত্বক, হেয়ার অ্যান্ড স্কিন, এটা আহ কি বলা যায় ইমপ্রুভ করতেও সাহায্য করে। অনেকের আছে যে আহ চুলের যে নেচারটা সেটা খুবই উইক, সেগুলোর জন্য কাজ করে। স্কিন, আপনার স্কিন সুন্দর হবে আপনি যদি রেগুলার জিনসেংটা খেতে পারেন। তারপরে কলোরেক্টাল ক্যান্সার, যেটা কোলন ক্যান্সার, সেই ধরনের ক্যান্সারের উপরে কাজ করে, প্রিভেন্ট করতে সাহায্য করে। বলা হচ্ছে না যেটা ট্রিটমেন্ট করবে, কিন্তু প্রিভেন্ট করবে, এটাকে কমাতে সাহায্য করে। ওয়েট লস, যারা ওজন কমাতে চান তারা এটা খেতে পারেন, এটা ওজন কমাতে সাহায্য করে। স্ট্রেস এবং অ্যাংজাইটি, আমাদের যাদের অনেক বেশি মেন্টাল প্রেশার থাকে, যে অফিসে অনেক বেশি স্ট্রেস নিতে হয়, অনেক কাজের চাপ থাকে, সারাক্ষণ একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে থাকি, বা পরিবারের অনেক টেনশন আছে, তো সবকিছুর জন্য কিন্তু এটা অনেক ভালো কাজ করে, স্ট্রেস এবং অ্যাংজাইটি কমায়। তারপর হচ্ছে আপনার এজিং। সো আমরা কেউই বৃদ্ধ হতে চাই না, এজিংটা আমাদের জন্য সবার জন্যই আসলে একটা প্রবলেম। তা আপনি যদি চান যে আমি ইয়াং থাকবো, আমাকে দেখতে অনেক ইয়াং লাগবে, আপনি তাহলে এই জিনসেংটা খাবেন, তাহলে কিন্তু আপনার স্কিন থেকে শুরু করে আপনার আউটলুক সবকিছুর উপরেই একটা এফেক্ট আসবে এবং আপনি সহজে বুড়ো হবেন না। তারপরে যেটা যে অ্যালজাইমার ডিজিজের রিস্ক কমায়। অ্যালজাইমার ডিজিজটা আমরা জানি যেটা নার্ভাস সিস্টেমের একটা রোগ, তো এটা মেমোরির জন্যও কাজ করে। যাদের আমরা বলি যে একটু বয়স হয়ে গেলে অনেকে বলেন যে মনে রাখতে পারি না, ভুলে যাই, আগের মতো মেমোরি কাজ করে না। তো এখন কিন্তু ডাক্তাররাও সাজেস্ট করেন যে পারলে জিনসেংটা খাবেন। তো জিনসেংটা প্রাকৃতিকভাবেই আপনার মেমোরির উপরে কাজ করে, মেমোরির সেলগুলোকে আবার সতেজ করে। তো এটার জন্য আসলে জিনসেংটা খুবই ভালো। তো এইসব উপকারিতা আমরা পাবো যদি আমরা এই রেড জিনসেং বা জিনসেং এই প্রোডাক্টটা আমরা যদি ইউজ করি। তো Korean red ginseng spherical granule হিসেবে অ্যাটমি তৈরি করছে। এখানে হান্ড্রেড পার্সেন্ট রেড জিনসেং দেওয়া হচ্ছে, যেটার মেইন প্রপার্টিজই হচ্ছে ইমিউনিটি বৃদ্ধি করা এবং ক্লান্তি বা এই যে স্ট্যামিনা দেওয়া, তারপরে হচ্ছে আপনার ব্লাড সার্কুলেশন, রক্ত সঞ্চালনে সাহায্য করা। তো এই স্ফেরিক্যাল গ্র্যানিউল গুলো দেওয়ার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে আপনি সহজে খেতে পারেন। তো মেইন যে কন্টেন্ট যেটা কাজ করে, অ্যাক্টিভ উপাদান, সেটাকে বলা হয় জিনসেনোসাইডস। এই জিনসেনোসাইডসটা আসলে কি? এটা হচ্ছে তিনটা উপাদানের একটি কি বলা যায় combination, R G one, R B one এবং আর জি থ্রি। তো যত ভালো জিনসেং হবে তার মধ্যে এই জিনসেনোসাইডের এই যে কম্বিনেশন এটা থাকবে। তো আমরা যখন জিনসেং প্রোডাক্ট কিনবো আমরা যেন এটা দেখে নেই যে জিনসেনোসাইডস আছে কিনা এবং কি পরিমাণে আছে। তো অ্যাটমি দিচ্ছে twenty milligram per gram ginsenoside, এবং এটার যে ফাংশনগুলো সেটা মেইন হচ্ছে ইমিউনিটি বাড়াবে, আপনার ক্লান্তি বা স্ট্রেস কমাতে সাহায্য করবে, রক্ত সঞ্চালনে কাজ করবে এবং মেমোরি ফাংশনে কাজ করবে। তাছাড়া অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কাজ করবে, যাতে আপনি ইয়াং থাকেন বা আপনার এইজ সিমটম গুলো দেরিতে আসে। সো এটার জন্য অ্যান্টি অক্সিডেন্ট দরকার, সেটা এখান থেকে আমরা পাচ্ছি। তো টোয়েন্টি মিলিগ্রাম এই জিনসেনোসাইড একটা প্যাকেটের মধ্যে থাকছে এবং সাধারণত রিকমেন্ড করা হয় যে আপনার জন্য তিন মিলিগ্রাম পার ডে এনাফ, সেখানে আপনি টোয়েন্টি মিলিগ্রাম পাচ্ছেন। তো অ্যাটমি আসলে আপনাকে এনাফ পরিমাণ জিনসেনোসাইডসই প্রোভাইড করছে। আর এটা এমন কিছু না যে বেশি গেলে আপনার জন্য সমস্যা। তো আপনি টোয়েন্টি মিলিগ্রাম খুব ইজিলি আপনি কনজিউম করতে পারেন, আপনার বডিতে কোনো সমস্যা হবে না। তো যেটার চারটা মেইন বৈশিষ্ট্য এই প্রোডাক্টটার, সেটা হচ্ছে যে প্যাটেন্টেড স্ফেরিক্যাল গ্র্যানিউলস। এর মানে হচ্ছে এই যে ফর্মুলেশনটা অ্যাটমি তৈরি করেছে জিনসেং এর জন্য, এটা আসলে অন্য কোনো কোম্পানি তৈরি করতে পারবে না, এটা একান্তই অ্যাটমির নিজস্ব। সো তারা রিসার্চের মাধ্যমে এটা ডেভেলপ করেছে এবং এটাকে বলা যায় তারা নিজের আয়ত্তে নিয়ে এসছে বা নিজের অধিকারে নিয়ে এসছে। সো এই ফর্মুলাটা অন্য কোনো কোম্পানি ব্যবহার করতে হলে অ্যাটমির পারমিশন লাগবে, উইদাউট পারমিশন তারা ব্যবহার করতে পারবে না। এই কারণে বলা হচ্ছে যে প্যাটেন্টেড স্ফেরিক্যাল গ্র্যানিউলস, এই ফর্মুলেশনটা তারা নিজেরা তৈরি করেছে এবং সমস্ত কিছুই তারা নিজেদের অধিকারে নিয়ে নিয়েছে, যার ফলে অন্য কোনো কোম্পানি কিন্তু তৈরি করছে না। এবং এখানে দেওয়া হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রেড জিনসেং, যার মধ্যে নাইনটি সেভেন পার্সেন্ট দেওয়া হচ্ছে কনসেন্ট্রেটেড পাউডার, খুব বেশি ঘন বা কনসেন্ট্রেটেড বলতে আমরা যেটা বুঝি ঠিক সেই পাউডারটা দেওয়া হচ্ছে, এবং তিন পার্সেন্ট নর্মাল রেড জিনসেং দেওয়া হচ্ছে। তো এইভাবে করে হান্ড্রেড পার্সেন্ট রেড জিনসেং কিন্তু তারা অ্যাসিওর করছে এবং বলা হচ্ছে hundred percent Korean red ginseng. So red ginseng এর সোর্সটা কিন্তু ইম্পর্টেন্ট এবং এটার উপরে এর কোয়ালিটিটা ডিপেন্ড করে। যেমন ইউএসএ রেড জিনসেং কিন্তু ডিফারেন্ট হবে। তো আমরা যেহেতু জানি যে কোরিয়ান রেড জিনসেং আসলে বিশ্বের মধ্যে নাম করা, সো এখানে কিন্তু গ্যারান্টি দিচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট কোরিয়ান রেড জিনসেংই এখানে আছে, অন্য কোনো জিনসেং এখানে ব্যবহার করা হয়নি।
আর টোয়েন্টি মিলিগ্রাম পার গ্রাম জিনসেনোসাইডস এখানে আছে। তাহলে আমরা দেখে নিচ্ছি যে অ্যাটমি কিন্তু তার প্রত্যেকটা জিনিসে একদম সম্পূর্ণভাবে লেবেলিং করে দিচ্ছে এবং ডিক্লেয়ার করে দিচ্ছে যে কি আছে, কি পরিমাণ আছে, সোর্সটা কি, এভরিথিং। তারা কিন্তু কোনো কিছুই কাস্টমারের কাছে হাইড করছে না বা কোনো কিছু অন্ধকারে রেখে কিন্তু তারা কোনো প্রোডাক্ট মার্কেটে আনছে না। সো প্রত্যেকটা প্রোডাক্টই রিসার্চকৃত এবং প্রত্যেকটা প্রোডাক্টেরই প্যাটেন্টকৃত। আপনারা নিজেরাও চাইলে সার্চ করে দেখে নিতে পারবেন, ইনফরমেশন গুলো কালেক্ট করতে পারবেন। এখন আসি যে এই গ্র্যানিউলের যে শেপটা আপনারা দেখতে পাচ্ছেন যে দানাদার গোলাকৃতির, এটা কেন? এটার কারণ হচ্ছে যে অনেকে ডিরেক্টলি এটা মুখে দিয়ে খেয়ে ফেলে। সো আপনি যখন ডিরেক্টলি এটা মুখে দিয়ে খাবেন তখন কিন্তু খুব সহজে এটা মুখের ভিতরে গলে যাবে, মানে আপনার আহ ইরিটেশন হবে না বা বালি বালি লাগবে না, এরকম কিছু মনে হবে না যে অস্বস্তিকর, এই ধরনের কোনো ফিল হবে না। আপনার যাতে ভালো একটা ফিল হয়, রিচ একটা ফিল হয়, সেটার জন্যই কিন্তু এই স্পেশাল শেপটা দেওয়া হয়েছে। এবং যখন আপনি পানি বা দুধের সাথে এটা গোলাবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে এটা মিক্স হয়ে যায়। এটা আপনারা নিজেরা পরীক্ষা করে দেখতে পারেন যে এক মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। তো যাদের টেস্টটা ভালো লাগে না তারা আমি সাজেস্ট করবো যে দুধের সাথে মিক্স করে খেতে পারেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগে। তো আর যেটা যে হান্ড্রেড পার্সেন্ট রেড জিনসেং অবশ্যই, নাইনটি সেভেন পার্সেন্ট হচ্ছে কনসেন্ট্রেটেড পাউডার এবং থ্রি পার্সেন্ট নর্মাল পাউডার। তো এই হচ্ছে এটার স্পেশাল বৈশিষ্ট্য।